আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের Phone Fair BD। আজ আমাদের এখানে একটা 16 Pro Max আসছে, এটা আজকে আনবক্স করে দেখাবো। আমাদের বড় ভাই নিল, সে আসতে চাচ্ছে না ক্যামেরার সামনে, তো আমি আপনাদেরকে দেখাবো ফোনটা। আসেন, এটা 256 জিবি, এটা হচ্ছে ডেজার্ট টাইটেনিয়াম,
রিমুভ করে দিয়েছেন?
256 GB UK variant. তো এখন আনবক্স করে দেখাবো। 16 Pro Max latest model. এটার সাথে খুব স্লিম বক্স, তো সবাই জানে কি কি থাকে। শুধু এই যে দেখেন,
এটি কি দিবেন?
অসাধারণ ফোন 16 Pro Max।
এখন রিমোট তো করছি, কি সবাই এটা আইবো না, নতুন করে আনছি।
দেখেন কি সুন্দর করে cable is to pin C to C, অনেক স্লিম, অনেক হালকা ফোনটা। এই যে আপনাদের যে ইয়াটা, যাই হোক, যে মেইন আকর্ষণ বা যেটার পার্থক্যটা সেটাই এই যে 16 Pro Max, অসাধারণ লুক নিয়ে। যাক, আজ প্রাইসটা বলা যাবে না, এটা সিক্রেট, যে নিবেন তাকে বলে দিব। আপনারা আমাদেরকে নক দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফেসবুক, ইউটিউবে কমেন্ট করবেন, আমরা নাম্বার দিলে ওইখানে কন্ট্যাক্ট করে প্রাইসটা বলে দিব, এটা সিক্রেট। তো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই।